সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ, দূরে ও কাছে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। কৃষিকে আধুনিক করার জন্য ইউনিক মেশিনারি সর্বদা চেষ্টা করতেছে। আজকে আপনাদের সামনে একটা দারুণ আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, আর সেটি আমার সামনে টেবিলে রাখা আছে। দেখতে পাচ্ছেন যে দুধ প্যাকেজিং প্যাকেট, এখানে সাদা কালার এবং দুটি দুইটি সাইজের দুধ প্যাকেজিং প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাকেটে করে কিন্তু আপনারা দীর্ঘদিন দুধ সংরক্ষণ করতে পারবেন। এর ভিতরে দেখলে বুঝতে পারবেন এটি একটা কেমিক্যাল যুক্ত প্যাকেট, পরীক্ষা করে পরীক্ষাকরণ করে এটা বানানো হয়েছে যাতে দীর্ঘদিন দুধ প্যাকেজিং করা যায়, সংরক্ষণ করে রাখা যায়। আর এটির একটা ছোট প্যাকেটও আছে, আপনারা ছোট প্যাকেটও নিতে চাইলে নিতে পারেন। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করলে আমরা সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করলে আমরা এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আজকের এই ভিডিওটি শেষ করছি এই মুহূর্তে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।